আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো ব্লগটা শুরু করলাম বিকেলবেলা। আমি হলো দরজার সামনে আর কি বসে রয়েছি, ঘর থেকে বের হইতে পারতেছি না, কারণ দুপুর থেকে এত পরিমাণ বৃষ্টি ছিল, এখন একটু কমছে। কালকের দিন বৃষ্টি ছিল না, আজকে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি।
তোর দাদুরে গেল কি?
গাড়িতে গাড়িতে
হ্যাঁ, মোবাইল দিনে নাকি?
মোবাইল নাই নাই, ভুল করে রেখে গেছে।
তাহলে তো মোবাইল দিনে অনেক
যাক সমস্যা নাই, ইয়া গেছে না লতা গেছে না আল্লাহ,
মোবাইল দিয়ে দেয় মনে হয় গলা তো চলে গেছে, বিকেল মুখটা মাইক গেল।
থুয়ে হেন গা মোবাইল সুন্দর করে থুয়ে দেন গা। তো বৃষ্টি ছিল দুপুর থেকে,
আর মেয়া এর মধ্যে যাইয়া ভিতরে ভিতরে চাইবে।
ডাক্তার আইবই সন্ধ্যার পরে। আর আজকে হলো মানে লতা সাদিয়া হলো ভুল করে মোবাইল রাইখা গেছে মোবাইল। আর আজকে গেছে হলো লতা নিয়ে হলো ডাক্তার কাছে গেছে। আজকে হলো আলতা করবো আর কি, এখনো আলতা করা হয় নাই। কালকে কিছু কিছু টেস্ট দিছিল, ওগুলা করছে। আজকে হলো ডাক্তার আসবো।
মকারগুলা
আর মিথ্যা হলো দাদির কইছি।
মকারগুলা।
আর আজকে হলো ডাক্তার দেখাবো, কালকে আবার যাইতে হবো বললো। তো আর ডাক্তার আসবো হলো সন্ধ্যার পরে, মাগরিবের আজানের পরে দেখাইবো ডাক্তারের জন্য। এখন আসর আজান দিচ্ছে আরো অনেক আগে, এখন গেল। তো যে কথা বলতে আজকে হলো ক্যামেরাটা অন করছি। আজকে হলো আমি দুজন মানুষকে নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। কথাগুলো আমি আরো 2 দিন আগেই বলতাম, যেহেতু আমার গলায় সমস্যা ছিল এজন্য আমি বলতে পারি নাই। তো ফার্স্টে বলি যে এর আগেও আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। আমার ফার্স্টে হলো আমার ভিডিও দেখে তাদের সাথে মানে ভিউয়ার্স হিসেবে তাদের সাথে আমার পরিচয় হয়েছে, এখন ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। তো হলো বড় বোনের মতো দেখে, আমি ওর ছোট বোনের মতো দেখি, সবসময় কথাবার্তা যোগাযোগ হয়। তো ওর হলো একটা চ্যানেল আছে, আজকে 1.5 থেকে 2 বছর হয়ে যাবে মনে হয়। চ্যানেলটা নিয়ে হলো কাজ করতেছে।
অয়ও করে, পাশাপাশি ওর আম্মুও করে, ও যেহেতু পড়াশোনা করতেছে। তো চ্যানেলটার নাম হলো মাসফি অ্যান্ড জাহিনা ব্লগ। আর এই চ্যানেলে হলো 1.5 থেকে 2 বছর হয়ে গেছে। আর একটি চ্যানেলে হয় কি, 1 বছরে হলো ওয়াচ টাইম পূরণ করতে হয়, ওয়াচ টাইম পূরণ করতে হয়, সাবস্ক্রাইব পূরণ করতে হয়, তারপরে হচ্ছে গিয়ে মনিটাইজেশন অন করে। আর যদি দেখা যায় 1.5 থেকে 2 বছর সময় লাগে যেই, তাহলে যেই ওয়াচ টাইমগুলো হয় ওইগুলো আর কোনো কাজে লাগে না, কাজে লাগে না। এখন আমাকে মাঝে মধ্যেই বলে ভাবি কি করব এরকম হয়। তা আমি মাঝে মধ্যে চ্যানেল যেহেতু আমি সব সময় মানে ভিডিওতে তেমন একটা ভিউ আসে না, আর বলি আমি মাঝে মধ্যে দুই একটা ভিডিওতে আমি বইলাও দিই, তাছাড়া লিঙ্ক বসাই দিই যে যাতে আমার চ্যানেলের পাশাপাশি ওর চ্যানেলটাও দেখে মানুষ, ওয়াচ টাইম পূরণ হয়, ওর আশা পূরণ হয়। তো সবাই মানে যে কোনো জিনিসই বলেন একটা আশা করেই করে আর কি। তো এখন ওই যেহেতু চ্যানেলটা খুলছে, তো সবাই আপনারা ওকে সাপোর্ট করবেন, ওর ভিডিও দেখবেন, যাতে তাড়াতাড়ি এই ওয়াচ টাইম হয়ে যায়, আবার নতুন করে 1 বছরের ভিতর কমপ্লিট হয়ে যায় সব কিছু। আর আরেকটা চ্যানেল হচ্ছে মেহরুন ব্লগ। সেও মাঝে মধ্যে, মাঝে মধ্যে বলতে তার বাবার বাড়ি এদিকেই, শ্বশুর বাড়ি যেহেতু একটু দূরে, ঢাকা ছাড়া দোহার, তো ওখান থেকে দেশে আসলে আমাদের সাথে দেখা করে। তো ভিডিওতে দেখলাম ওদিন কমেন্ট করছে, তারপরে আমার ফোনও বলে যে ভাবি একটু বইলা দিয়েন আপনার চ্যানেলে। তো আপনাদের ভাইয়ারে হলো 2-3 দিন আগে মেসেজ দিছে, মেসেজ দিয়ে বললো যে তার ওই সেম সমস্যা হয়ে গেছে, যে আজকে 3 বছর, বললো যে 3 বছরের মতো হয়ে যাব চ্যানেলে কাজ করতেছে। এখন ওয়াচ টাইম হলো, ওয়াচ টাইমও হয়েছে আর সাবস্ক্রাইবও হয়েছে, কিন্তু যে মেসেজটা আসে আর কি, একটা মেসেজ আসে, তার হলো মেসেজটা আসতেছে না। তো পরে আমার ফোন দিয়া বললো যে আমি তো আরও কয়েকজনের সাথে কথা বলছি, তারা হলো একটু অ্যামাউন্ট বেশি চাইতেছে, তো আমি এখন কি করব? পরে বললাম যে আপনাদের ভাইয়া তো এই কাজ করে, মানে পারে, অন্য কারো না, যদি কেউ বলে যে হ্যাঁ আমার কাজটা করে দেন, বা নিজের যেই চ্যানেলটা আছে নিজের কাজ, কিন্তু মানে মানুষ এটা করে দিলে যে টাকা নেয় তা না, কোনো টাকা পয়সা সে নেয় না, যদি পারে করে দেয়। কিন্তু দেখছি যে তার পক্ষে সম্ভব না, যেই সমস্যাগুলো হয়েছে। তো আগে যেই ওয়াচ টাইম ছিল ওই ওয়াচ টাইমগুলো হলো সব বাদ হয়ে গেছে। এখন নতুন করে হলো 400 ওয়াচ টাইম আছে। এত কষ্ট করার পর 4000 ঘন্টা, মানে মুখের কথা না। আবার যাদের বড় যারা ব্লগার আছে তাদের আবার অল্প মনে করেন 2-3টা ভিডিও বা 10টা ভিডিও চালু হয়ে যায়। তো তাদের মতো বা আমি যেই কষ্টগুলা করছি, আমার মতো মানুষের অনেক সময় লাগছে, আমার অনেক সময় লাগছে। এজন্য আমি বলি যে আপনারাও তাদেরকে একটু তাদের পাশে থাকেন, তাদের চ্যানেলটা একটু ঘুরে আসবেন আর তাদেরকে একটু উৎসাহ দিবেন যাতে তারা কাজ করতে আরো বেশি আগ্রহী হয়। কারণ আমি আমার দিক থেকে বলি, আমি অনেক কষ্ট করছি। যদি আদিয়ানা বাবা না থাকতো এই চ্যানেলের পেছনে, তাহলে হয়তো বা আমি আজকে এখানে থাকতে পারতাম না। যাই হোক, ওই কথা আর নাই বলি। তো আবার বলতেছি, দুইটা চ্যানেল আছে, মাসফি অ্যান্ড জাহিনা ব্লগ আর হচ্ছে মেহরুন ব্লগ। এই দুইটা চ্যানেল আপনারা একটু দেখবেন, ওদেরকে সাপোর্ট করবেন। কারণ কথা শুনলে খুব খারাপ লাগে আমার, কারণ আমি যেহেতু এই কষ্টটা করছি, এই জন্য আরেকজনের কষ্টটা একটু খুব ভালো করে বুঝি আর কি। তো যাই হোক, দেখতে থাকেন পুরো ভিডিওটা।
খাও, কি খাইতেছো? কি খাইতেছো?
নাম বলো।
আপনাকে ধরে নেই।
সমস্যা। বাইরে দেখতে
ওই বেশি না হাত দাও গা।
তো আদিয়ানের ক্লাস শেষ করে তারপরে আসছে হলো ব্যাংকে। আদিয়ানের ক্লাস 10টা বাজে শেষ, আর ব্যাংক হলো 10টা বাজে খুলছে। আর এখানে আমি একা ছিলাম, মানুষ আছে, তারা হয়তো বেশি আসছিল না।
এদিকে আসো, এই আদিয়ান এদিকে আসো।
তার মা
কি হইছো?
আদিয়ান হলো দুষ্টামি করতেছিল শুধু। পরে বললাম যে একটু বসো, আমি ভিডিও করি। তারা সবাই দাঁড়ায় আছে, আমি একটু বসলাম, ভিডিও নিতেছিলাম এখানে।
আর প্রতিদিন সকালবেলা যে কাজটা আমার করা হয় আর কি, আদিয়ানরা হলো ঘুম থেকে উঠাইয়া মুখ হাত ধোয়াইয়া তারপর হচ্ছে ড্রেস পরাই। আর এই এতটুকু সময়ের ভিতর যে কত তারা বুঝাইতে হয়, আসো, রিকোয়েস্ট করতে হয়, মানে অনেক সময় লাগে। আর সকালবেলা যেহেতু বাচ্চারা ঘুম থেকে উঠতে চায় না, আর আমরা বড়রাই প্রতিদিন ঘুম থেকে উঠতে ভালো লাগে না। আমি উঠি হলো 6টা, আর আদিয়ানরে 6:30টায় বা 7টার দিকে উঠাই মাঝে মধ্যে, কারণ ভ্যান যেহেতু 7:30 বাজে আসে, যাইতে হয়, ক্লাস তো 8টায়। তো রেডি করতে করতে 7:30টার বেশি বাজা যায় অনেক সময়। আবার সকালে একটু কাজকর্ম আছে, ওগুলা সারতে। তো সকালে হলো আমি রেডি করতেছিলাম আদিয়ানরে। তো এই জায়গা থেকে একটু ভিডিও নিলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে এই কষ্টটা হয়তো আমাদের মাও করছে আমাদের বেলায়, যখন আমরা ক্লাসে ছোটো মানে শিশু শ্রেণীতে পড়ছি, ওয়ানে পড়ছি, তখন সকালবেলা ডাক দেওয়া, তারপরে হলো ড্রেস পরায় দেওয়া। এখন আবার আমিও করতেছি সেম কাজটা।
এদিক সামনের দিক
এটা দাও, এখন তো দাও হয়নি।
আর লাগবো?
আর লাগবে না।
আচ্ছা, আর লাগবে না। এটা গোদামে যে খোলা আছে, তারা লাগাই দে। কি তুমি রেডি স্কুলে যাওয়ার জন্য?
ও মা,
হ্যাঁ,
মা কিছু দাও।
আইপ্যাড।
আর মা তুমি।